হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি আমুদি মাছের তেল ঝাল করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেবো এক এক করে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছ ছেড়ে দিলাম এক এক করে। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো পেস্ট করে তারপরে ওগুলো তেল ঝালটা রান্না করবো। আজকে কাঁচা লঙ্কা দিয়ে করবো। এবার মাছটাকে উল্টে দেবো, দেখি এক পিঠটা হয়ে গেছে কিনা। এই পিঠটা ভাজা হয়ে গেছে। আমাদের মাছের পকোড়া খেতে খুব ভালো লাগে। এভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। কড়া করে ভেজে পকোড়াও খেয়ে দেখবেন ভালো লাগবে। এবার মাছগুলো একটু নেড়ে নামিয়ে নেবো, হয়ে গেছে। এক এক করে নামিয়ে নেবো। আবার যে কটা আছে কটা দিয়ে দিই। মশলা বাটা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার আমি তেল আর তেল দিলাম না, এই তেলের মধ্যে মাছটা মশলাটা ছেড়ে দিলাম। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিলাম, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমুদি মাছের তেল ঝাল। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছটা ছেড়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার মাছটা ছেড়ে দেবো এক এক করে। এই মাছটা দিয়ে দিলাম।
বেশি ঝোল করবো না, এই মাখা মাখা হবে। এভাবে রান্না করবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এই দেখুন আমার হয়ে গেছে তেল ঝাল রেডি। এবার নামিয়ে নেবো একটা বাটির মধ্যে। এভাবে একবার রান্না করে দেখবেন, ভালো লাগবে খেয়ে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন। দিয়ে নামিয়ে নিচ্ছি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন।